Hello everyone, very good morning সবাইকে। Welcome back to my channel with a new blog. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো আজকে আমি এসেছি আমার মাসিমণির বাড়িতে। আমার মাসিমণি বলতে আমার মায়ের কাকার মেয়ে। তো আমার মাসিমণির বাড়িতে এসেছি কারণ আমার ছোট্ট ভাই হয়েছে আর আজকে হচ্ছে ভাইয়ের ষষ্ঠী পুজো। এখানে দেখছো সামনে ষষ্ঠী ঠাকুর রাখা আছে, মানে চারটে ষষ্ঠী ঠাকুর। আর এই যে হচ্ছে আমার ছোট্ট পুচকু ভাই মাসিমণির কোলে এখন বসে আছে আর ব্রাহ্মণ ঠাকুর এখানে পূজা করছেন, মানে ষষ্ঠী পুজো যেটা হয় সেটাই হচ্ছে এখন এখানে। আর মাসিমণির পাশে বসে আছে ওটা হচ্ছে আমার মামি। তো চলো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে।
ওই দেখি সে দাটা কই, দাটা কই?
দাটা দিন। হিসু করেছে?
তো এই যে এখানে ভাইকে এখন মাসিমণি মানে মাটির উপরে শুয়ে দেবে, এটা হচ্ছে একটা নিয়ম। আর সত্যি কথা বলতে তোমরা কেউ হেসো না আমার কথাটা শুনে, আমি এখন পর্যন্ত কারো ষষ্ঠী পুজো দেখিনি। আর যেহেতু নিমন্ত্রণ ছিল আমাদের মাসিমণিদের বাড়িতে ষষ্ঠী পুজোর উদ্দেশ্যেই, তাই জন্য ভালো করে নিয়মগুলো আর কি দেখেছি কেমন কি হয় ছোট্ট বাচ্চা ষষ্ঠী পুজো। মানে এতদিন আমি শুনেইছি কিন্তু কোনোদিন দেখিনি, তো এরকম নিয়ম টিয়ম হয়, তো বেশ ভালো লাগছিল। আর ভাই তো মানে কন্টিনিউয়াসলি কেঁদেই যাচ্ছিল অনবরত, কারণ ছোট্ট বাচ্চা যেহেতু মায়ের কোল থেকে নিচে মানে মাটিতে শুয়ে দিলে তো কাঁদবেই না, থোড়ি না হাসবে, তো সেটাই ও হচ্ছে কান্না করেই যাচ্ছে। আর তারপর মানে দুধ গঙ্গা জল এসব হয়তো দিতে হয়, তো সেগুলোই এখন দেয়া হচ্ছে। তারপর এই যে মামি ওকে কোলে তুলে নিচ্ছিল, আর তারপর সবাই বলছিল প্রণাম করে নিতে হয়, তাই জন্য মানে ওকেও প্রণাম করাতে হয়, তাই জন্য ওকে প্রণাম করাচ্ছিল। আর সবাই এখানে বলছিল মানে আমাকে নিতে পরে আর কি, মানে এখনও মানে কিছু হয়নি, ছোট বাচ্চা টাচ্চা এইসবই, তো বলছিল যার এখনও কিছু হয়নি সে নিতে পারে আর কি, এমনি অন্য সবাইও নিতে পারে, তবে যার হয়নি সেও নিতে পারে, তাই জন্য সবাই আমাকেই বলছিল নিতে। তো তারপর আমি একটু গিয়ে ভাইকে আবার কোলে নিলাম।
ধূপ নাও, সিঁদুর নাও, সিঁদুর নাও, ধূপ প্রদীপ সিঁদুর আর এই দন্যে দুধের কলা ফুল নাও। ওই শঙ্খ নিয়ে যায়, শঙ্খ শঙ্খ, ওই ধূপ ধূপ নিয়ে যাও।
নেসে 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 মা।
আর ভাই যেহেতু এখন একদমই ছোট, আমার কিন্তু বেশ ভয় করছিল আর ভালো তো লাগছিলই। হ্যাঁ, তবে আমরা মেয়েরা কিন্তু ছোট বাচ্চাদের একটু ভালো করে সুন্দর করে গুছিয়ে কোলে নিতেই পারি, মানে ছেলেদের থেকে একটু বেশি, কিন্তু তাও ও যেহেতু একদম ছোট, এর জন্য আমার একটু একটু ভয় করছিল। তারপর ওকে নিয়ে যখন কিছুক্ষণ ছিলাম তখন বেশ আবার মানে অভ্যেস হয়ে গেছিলো, ভালো লাগছিল। তো দেখো ওকে যেহেতু নিয়ে আমি ওপরে উঠছি, এতক্ষণ কিন্তু কাঁদছিল আর এখন চুপ করে গেছে একদম, মানে সবাইকে দেখছে চারিদিকে, তারপর ওপরের দিকে তাকিয়ে আছে, নিয়ে যাচ্ছি যেহেতু সেহেতু একদম চুপ করে গেছে। আর আমার ভাই ছোট্ট হলে কি হবে, ওর কিন্তু এসিতে থাকা অভ্যেস, মানে মাসিমণিদের এসি আছে আর এসি ছাড়া একটু থাকতে পারে না। মাসিমণি বলে যে আমাদের ঠান্ডা লেগে যায় কিন্তু ওর এত গরম হয়। তো সেটাই এখন আমরা চলে এসেছি ঘরে। তো এই ব্লগটা এইটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে আমার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।